গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি আর মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। মেয়েকে স্কুলে দিয়ে যাব একটু ব্যাংকে আর একটু বাজারও করে নিয়ে আসবো একেবারে। দেখো ব্যাংকের কাজটা সেরে চলে আসলাম বাজারে। বাজার টাজার করা কমপ্লিট হয়ে গেছে আর এদিকে বাজারে ব্যাগ গাড়িতে উঠিয়ে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইও এসেছিলো আমার সাথে। তো অনেক কয়টা কাজ ছিল সেগুলো সেরে টেরে আসলাম আর বাড়িতে এসে নিয়ে বসে গেলাম দুধ আর কর্নফ্লেক্স। তো সকালে তো আমি ভাত খাই না। আর এদিকে দেখো ভাত কার বাড়া বলো তো, এটা হচ্ছে আমার ভাস্তা আর কি, মানে আমাদের বাড়ি পুচকাটা, তো ওরই ভাত এটা। আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিল এসে। আর
বসো বসো এখানে বসো। হুম তো আর একটুখানি শেষ সোনার।
একটু আচার দিয়ে দিবা।
হুম দেবো তো। হুম আচারটা টেস্টি হয়েছে। ভাত হুম ভাত খায়।
এদিকে দেখো সবজি নিয়ে এসেছি, বেগুন, শিম আর জলপাই তো এর আগের দিনই এনেছিলাম, তো বের করে রেখেছি, একটু মাখা করব। আর এনেছিলাম কুয়াশ, ফুলকপি আর আছে হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা, যা যা লাগে। নিয়ে এসেছি আলু, নতুন আলু উঠেছে, বেশি করে আনলে এখনের আলু থাকে না ঘরে, পচে যায় আর কি, তাই এক কেজির মতো নিয়ে এসেছি। আর এদিকে দেখো জলপাই মাখা, দিভাই মাখলো আর কি, জলপাইটা মেখে আমাকে দিল আর নিজের জন্য রেখেছে গামলার মধ্যে। আর এদিকে মাকে দিতে গেছে আর কি, মাকে দিয়ে আসবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর মেয়ের জন্য তুলে রেখেছি আলাদা করে।
দেখছিস খাবি?
আমি তো খাবো।
হুম নে শেষ
সাহস পায় না।
টেস্টিটা।
হুম কেমন? হ্যাঁ
দেখো, হাত দিয়ে দেখো কেমন।
বের করে ফেলাইছে। যা। হুম তুই খাবি, তুই তো নষ্ট করবি।
এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। আজকে মেয়ের টিউশন নেই, তো মেয়ে পড়তে বসেছে আর আমি এই ফাঁকে চলে আসলাম রান্নাঘরে। তো এখন বানাবো একটু ঠেকুয়া, তো তার জন্য আর কি বাদাম কাটছিলাম, বাদাম কিশমিশ এগুলো কেটে সব রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো পাশে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করা আছে। আর বাদামগুলো গোটা গোটা দিলে পরে ভালো লাগে না, তাই আমি মাঝখান থেকে একটা করে টুকরো করে নিচ্ছি। আর কিশমিশগুলোকেও টুকরো করে নিয়েছি, কিশমিশগুলো ছিল একটু বড় বড় সাইজের আর কি। আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, আটা, ময়দা, সুজি, তারপর দিয়েছি হচ্ছে নারকেল কোড়া, কিশমিশ, আর বাদাম আর হচ্ছে মৌরি দিয়েছি আর চিনি। তো এগুলো দিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ঘি দিয়ে এটাকে ময়ম দিব ভালো করে, তারপর আর কি সাদা তেলের মধ্যে ভাজবো। আর একটু আটা দিতে হবে এখানে, তো আটার পরিমাণটা একটু কম ছিল, ময়দাটা বেশি দিয়েছিলাম। তারপর আটা ময়দাটা সমান সমান করে দিলাম। আর এদিকে দেখো শুকনো শুকনো করে অল্প অল্প করে মেখে নিচ্ছি। আর গামলাটা দেখতে পাচ্ছ সামনে, এটার মধ্যে পুরোটা রেডি করে ময়াম দিয়ে রেখেছি, পুরোটাই এটার মধ্যে আছে। আর আমি এখন অল্প অল্প করে মেখে মেখে এটা বানিয়ে নিচ্ছি আর কি। একবারে মাখলে পরে চিনিগুলো গলে যাবে, তো তখন ভালো লাগবে না, তাই আর কি অল্প অল্প করে শুকনো করে টাইট করে মাখতে হবে জিনিসটা, না হলে সেরকম খাস্তা হবে না, নরম নরম হয়ে যাবে আর কি। আর ঠেকুয়াটা একটু খাস্তা না হলে ভালো লাগে না। আর প্রত্যেকবার ছট পূজার পরেই আর কি ঠেকুয়া খেতে খুব মন চায়। তো প্রসাদ তো খেয়েছি, দু এক জায়গার থেকে পেয়েছিলাম, মা দিয়েছিল আর কি, দু এক জায়গার থেকে দিয়ে গেছিলো ঠেকুয়া, তো সেটা খেয়ে মন ভরেনি, তাই বাড়িতেই বানিয়ে নিচ্ছি। প্রত্যেকবারই বাড়িতে বানাই আমি আর কি, বাড়িতে বানাতেও ভালো লাগে। আর কয়েকদিন আগেও বানিয়েছিলাম কিছুটা, তো সেদিন একদিনেই শেষ হয়ে গেছিলো, সবাইকে দিয়ে টিয়ে আর আমরা নিজেরা খেয়ে শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে আরেকটু বেশি করে বানিয়ে নিই। আর চাকু দিয়ে দেখো ডিজাইন করে দিয়ে দিচ্ছিলাম, মানে আমার কাছে তো স্বাদ ছিল না, তাই চাকু দিয়ে কেটে কেটে ডিজাইন করছিলাম আর কি। আর এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, দু চড়া ভাজা হয়ে গেছে, আর এক চড়া বসিয়েছি। আর এদিকে চিনি দেওয়া থাকে যেহেতু গোটা গোটা চিনিগুলো গলে গলে দেখো সাইডটা কেমন কালো কালো হয়ে গেছে তেলটা। আর এদিকে দেখো কি সুন্দর হয়েছে, এগুলো একদম মচমচা, খেতে খুব টেস্ট হয়েছে। আর তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আমরা সবাই খাই আর কি। চায়ের সাথে এটা হলে বিস্কুট লাগে না আর কি, এটা দিয়েই হয়ে যায়। আর অনেকগুলোই বানাচ্ছিলাম। আর এদিকে আমার স্পন্ডিলাইসিসের ব্যথা, ভাবছিলাম যে সেটা আবার বেড়ে না যায়। দেখো আরও কতগুলো বাকি আছে, এগুলো সব ভাজতে হবে এখন, সবগুলো ভাজবো। আর এদিকে দেখো সাড়ে নটা বেজেও গেছে, সাড়ে নটার সময় কমপ্লিট করলাম ঠেকুয়াটা। তো এ দেখো এক কৌটো হয়েছে আর কি। তো এটা রেখে রেখে খাওয়া যাবে বিস্কুটের মতো। আর মাদের দিয়ে আসবো এখান থেকে, দিয়ে এসে তারপর আমরা খাবো। তো চলো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।